বিভিন্ন ওষুধের কারণে কনস্টিপেশন বা শক্ত পায়খানা হতে পারে। আমাদের দেশে আয়রন ট্যাবলেট বা ক্যাপসুল প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। গর্ভাবস্থায় কিন্তু অনেক মেয়েকে আয়রন ট্যাবলেট বা ক্যাপসুল দেয়া হয়। এই ট্যাবলেট বা ক্যাপসুল খেলে কিন্তু খুব শক্ত পায়খানা হতে পারে, এটা মাথায় রাখতে হবে। প্রেশারের ওষুধ ক্যালসিয়াম চ্যানেল ব্লকারের মধ্যে অ্যামলোডিপিন, নিফেডিপিন এই জাতীয় ওষুধগুলো কিন্তু প্রায় দেওয়া হয় এবং এগুলো খেলে কিন্তু ডায়রিয়া কনস্টিপেশন বা শক্ত পায়খানা হতে পারে। এরপরে আসে যে আপনার ওপিওয়েড জাতীয় যে ওষুধ, এটা অনেক সময় ব্যথার ওষুধের সাথে মেশানো হয়, প্যারাসিটামলের সাথে ওপিওয়েড পাওয়া যায় বিভিন্ন কম্বিনেশনের, সেগুলো খেলে কিন্তু কনস্টিপেশন বা শক্ত পায়খানা হতে পারে। এছাড়া আমাদের মূত্রবর্ধক ওষুধ অনেক সময় হার্ট ফেলিওরে ব্যবহার করা হয় বা শরীর ফুলে গেলে ব্যবহার করা হয়, ফ্রুসেমাইড জাতীয় ওষুধ, এগুলো খেলেও কিন্তু কনস্টিপেশন বা শক্ত পায়খানা হতে পারে। বিভিন্ন অ্যান্টাসিড পাওয়া যায়, অ্যান্টাসিড সাধারণত পেপটিক আলসারে ব্যবহার করা হয়। অ্যান্টাসিডে যদি অ্যালুমিনিয়াম থাকে সেটা খেলে কিন্তু কনস্টিপেশন বা খুব শক্ত পায়খানা হতে পারে। কনস্টিপেশন বা শক্ত পায়খানা থেকে কিন্তু পাইলস হতে পারে, ফিশার হতে পারে এবং আরও নানা রকম জটিলতা হতে পারে। তাই ওষুধ খেয়ে যদি আপনার খুব শক্ত পায়খানা হয় বা কনস্টিপেশন হয়, অবশ্যই খুব দ্রুত ডাক্তার দেখাবেন, নিশ্চয়ই সমাধান পাবেন।